বিশ্বকাপে ব্যর্থতার হ্যাটট্রিক বিরাটের, আমেরিকার বিরুদ্ধে খাতাই খুলতে পারলেন না। আয়ারল্যান্ড পাকিস্তানের পর এবার আমেরিকা। টি টোয়েন্টি বিশ্বকাপে পরপর তিনটে ম্যাচে ব্যর্থ হলেন বিরাট কোহলি। আমেরিকার বিরুদ্ধে ওপেন করতে নেমে প্রথম বলেই আউট হলেন তিনি। ভারতীয় বংশোদ্ভূত সৌরভ নেত্রাভালকারের বলে এদিন উইকেট দিয়ে ফিরলেন তিনি। পাকিস্তানকে হারানোর নায়ক এদিন বিরাটের উইকেট নিলেন। পরপর তিনটে ম্যাচে ব্যর্থ হওয়ার পর বিরাটের ওপেনিং নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করলো। সদ্য সমাপ্ত আইপিএলে বিরাট কোহলি ওপেন করেছেন। বিগত কয়েকটা আইপিএলে তিনি ওপেন করতে নামছেন। এবার ওপেন করতে নেমে তিনি সাফল্য পেয়েছেন। আইপিএলে এই মরশুমে সাতশো একচল্লিশ রান করেন, আর এই বিধ্বংসী ফর্ম দেখে বিশ্বকাপে ওপেন করানো হয়। কিন্তু ভারতীয় পিচ আর আমেরিকার পিচের পার্থক্য থাকায় সেটা বিরাটের খেলায় প্রকাশ পাচ্ছে। এদিন ম্যাচে সৌরভ নেত্রাভালকার বিরাটকে ফুল লেন্থ বল করেন। শরীর থেকে একটু দূরে থাকে বলটা। বিষয়টা চালিয়ে খেলতে গেলে ব্যাটের কোনায় লাগে বল আর গৌস ক্যাচ নেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে বিরাট কোহলি মাত্র এক রান করেছিলেন, পাকিস্তানের বিরুদ্ধে করলেন চার রান, আর এবার শূন্য রান করলেন। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এই নিয়ে দ্বিতীয়বার বিরাট কোহলি গোল্ডেন ডাক হলেন। স্বাভাবিকভাবেই বিরাটের ফর্মের এই পতন নিয়ে সমর্থক থেকে শুরু করে বাকিরাও চিন্তায়। বিরাট ওপেনে ব্যর্থ হওয়ার পর তাকে ওপেন থেকে সরানোর দাবি করতে থাকেন কেউ কেউ। বদলে ফর্মে থাকা যশস্বীকে সুযোগের দাবি তোলা হয়। কিন্তু তিনটে ম্যাচ হয়ে গেল সেটা নিয়ে রোহিত শর্মা ও বিরাট কোহলির জুটিকেই সুযোগ দিয়েছে ম্যানেজমেন্ট। এদিন বিরাট ব্যর্থ হওয়ার পর ফিরে যান রোহিত শর্মাও। তিনি মাত্র তিন রান করে আউট হন। সেই নেত্রাভালকারের বলে রোহিত আউট হন, অর্থাৎ ওপেনিং জুটি নিয়ে সেই পরীক্ষা ব্যর্থ হলো। আয়ারল্যান্ডের বিরুদ্ধে রোহিত করেছিলেন বাহান্ন রান আর পাকিস্তানের বিরুদ্ধে করলেন তেরো রান। এই ম্যাচে তিনি ব্যর্থ হলেন। যেই প্লেয়ারকে পাকিস্তান উড়িয়ে দিয়েছিল সেই সৌরভের বলে রোহিতও ফিরলেন। ওপেনিংয়ের ব্যর্থতার পর আগামী ম্যাচ দল পরিবর্তনের দাবি তোলা শুরু করেছে সমর্থকেরা। Bureau report, U J News.